যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, যেন থামবে ঝড়, মুছে যাবে রাত, হাসি মুখ তোলে অভিমান ভুলে, রাঙা সূর্য উঠবে সুপ্রভাত, যদি বন্ধু হও।
আজকে সানডে, তো আজকে বেশ সানি ডে। আজকে বাইরে প্রচুর রোদ আর সেরকম একটা গরম খুব বাইরে আজকে। তো সেই জন্য আমি সব জানলা দরজা বন্ধ করে ঘরে বসে আছি। আর তোমার চা খাওয়া কমপ্লিট, ব্রেকফাস্টও কমপ্লিট। আর ব্রেকফাস্টে যেরকম ওটস খাই ড্রাই ফ্রুটসের সাথে, সেরকমই খেয়েছি আজকে। আর তোমার বাবা আজকে সানডে যেহেতু সেই জন্য বেরিয়েছে একটু, বাট বাবার এক বন্ধু ওই পুজোর সময় যে রেকর্ডিংগুলো বাজে না, সেই রেকর্ডিং করতে গেছে। বাবা তার সাথেই বেরিয়েছে একটু, ওই রেকর্ডিংয়ে গেছে। বজবজে হয়, বজবজ থেকে করে, ওই রেকর্ডিংয়ে গেছে। সকালবেলায় বেরিয়েছে। ওই কাকুটা ফোন করছে যে বাবাকে বলছে যে আয় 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 একসাথে যাব। তো বাবা সেখানেই গেছে। তো আর মা এখন গেল রান্না বান্নায়। বাবা সকালবেলা বেরোনোর আগে বাজার করে গেছে, আর এখন মা রান্নায় গেল রান্না করতে। তো এই হচ্ছে আপাতত পরিস্থিতি বাড়ির।
তো রান্না বান্না শুরু করেছি। পায়েলের বাবা আজকে বাজার থেকে একটু চিকেন এনেছে। আজকে আর বেশি কিছু রান্না করব না, শুধু চিকেনের ঝোল ভাত, আর কিছু নয়। তো এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে এই যে আলু কেটে অল্প করে সেদ্ধ করে নিয়েছি। দাও দেখো এদিকের আলুটা এখানটা না ফেলে দিতে হবে জানো তো, হ্যাঁ এখনো গরম রয়েছে। আর এখানে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি।
আজকের মাংসটা একটু টক মিষ্টি খেতে হয়েছিল, টমেটো দিয়েছিল বলে কিনা জানি না। আর যেরকম আদা, রসুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়ে করেছে, আর সেরকম কিছু স্পেশাল কোনো মশলা দেয়নি, বাট খুব ভালো খেতে হয়েছিল। পাতলার উপরে ভালো খেতে হয়েছিল, মজা করে খেয়েছি দুপুরবেলা জানো তো। আর বাবা একটু কম করেই এনেছিল মাংস, অন্য দিনের তুলনায় আজকে একটু কম করেই মাংস এনেছিল।
তো এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো এখন রান্না শেষ করলাম। মনে হলো, জানি না কেমন হবে, তো কালারটা দেখে তো মনে হচ্ছে ঠিকই আছে, নুন মিষ্টি ফিষ্টি সবই।
পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আর ফল আর মিষ্টি ছিল না বলে বাতাসা দিয়েই পুজো দিয়েছি। তো ঠাকুরকে ফুল দিয়েও সাজিয়েছি। আজকে সেরকম বিশেষ ফুল পাইনি। বাবার জন্য একটু পাঞ্জাবি কিনতে এসছি। আমরা সপরিবারে কালকে মল্লিক বাজারে গিয়েছিলাম। বাবা পুজোর সময় অঞ্জলি দেয় প্রত্যেক বছর, আর বাবা পাঞ্জাবি পরতে ভালোবাসে। তো বাবা কোনো দোকানে হয়তো আদ্যির পাঞ্জাবি দেখেছিল, তো সেই কারণে আদ্যির পাঞ্জাবি কিনতে আমরা গিয়েছিলাম। কিন্তু যে দোকানে দেখিয়ে এসেছিল সেই দোকানে গিয়ে দেখছি পছন্দ হচ্ছে না। আদ্যির পাঞ্জাবি ছিল, বাট পছন্দ হচ্ছে না। তো এই দোকান ওই দোকান করলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না। তারপরে এই শ্রীকৃষ্ণ বস্ত্রালয়ে এলাম, এখান থেকে বাবার জন্য একটা পাঞ্জাবিও নিলাম, আর এখানে একটা শাড়িও মা দেখছিল আর কি। কালকে যার জন্য দোকানে যাওয়া আদ্যির পাঞ্জাবি কেনার জন্য, আদ্যির পাঞ্জাবি আর কেনা হলো না, কারণ অনেকগুলো দোকানে ঘুরলাম, বাট আদ্যির পাঞ্জাবি পছন্দ হচ্ছিল না, একদম প্লেন, একটু মানে পছন্দ হচ্ছিল না পাঞ্জাবিগুলো আর কি। বাবারও পছন্দ হচ্ছিল না, আমাদের তিনজনের কারোরই পছন্দ হচ্ছিল না। তারপরে আরেকটা দোকানে গিয়ে অন্য কালারের একটা পাঞ্জাবি বাবাকে মা পছন্দ করে দিল। তারপরে ওই পাঞ্জাবিটা নিয়ে চলে এলাম। তারপরে ওখানে একটা ফুচকার দোকান ছিল, ওখান থেকে ফুচকা খেলাম একটুখানি। ফুচকাটা অসাধারণ খেতে ছিল, খুব ক্রাঞ্চি ছিল।
তো আমরা তিনজনেই 10 টাকা করে ফুচকা খেলাম, তারপরে বাড়ি চলে এলাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আশা করি তোমরা সকলে ভালো রয়েছো এবং তোমাদেরও পুজোর মার্কেটিং সকলের হচ্ছে এবং হয়েও গেছে হয়তো। তো হ্যাপি পুজো সকলকে অ্যাডভান্সে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর একটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে। টাটা।